তাহলে আমার নবীর মর্যাদা কি হযরত ওমর চাইতে কম না অনেক বেশি? আমার বাবারা ভাইয়েরা গভীর মনোযোগ। হযরতে ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির জামানা, আপনারা জানেন অনেকে সবাই মুস্তাদরাক আলা সহিহাইনের হাদিসে এসেছে, একবার অতিরিক্ত বৃষ্টির কারণে, ধুলাবালু ঘূর্ণিঝড় অতিরিক্ত বৃষ্টির কারণে অনেক মাটি সরে গিয়েছে। হযরত আবু বকর, হযরত ওমর, আল্লাহর হাবিবের রওজা থেকে অনেক মাটি সরে গিয়েছিল। সরতে সরতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার পাটা বেরিয়ে গেছে। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে আপনারা বলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যদি অক্ষত থাকে আমার নবীর পাশেই তো, তাহলে আমার নবীর মর্যাদা কি হযরত ওমর চাইতে কম না অনেক বেশি? আহা, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলার পাটা বেরিয়ে গেল, পা মোবারক বেরিয়ে গেল। মানুষ ভয়ে ভাবে কাঁপতে লাগলো, আতঙ্কিত হয়ে গেল, এটা কি আবু বকর সিদ্দিকের পা মোবারক নাকি হযরত ওমরের পা মোবারক নাকি নবীর পা মোবারক? আতঙ্কিত হয়ে গেল। অনুসন্ধান করতে লাগলো, একজন লোক এসেছেন, হযরতে ওরওয়া ইবনে জুবায়ের। হযরতে ওরওয়া হযরত ওমরের পা অনেকবার দেখেছে, অনেক সময় পরিষ্কার করে দিয়েছিলেন। হযরতে ওরওয়া ইবনে জুবাইর বুঝতে পারলেন এটা নবীর পা মোবারক নয়, হযরত আবু বকর সিদ্দিকের পা মোবারক নয়, এটা খলিফাতুল মুসলিমিন হযরতে ওমরের পা মোবারক। কারণ আমি নিজে বহুবার ওযুর পানি ঢেলে দিয়েছি হযরত ওমরের পা মোবারকে, আমি তার মোবারক চিনি। একটু জোরে বলতে হবে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে পাক পাঞ্জাতন, নারে গাউসিয়া, শাহপুর দরবার শরীফ, শায়েখ মোহাম্মদ শহিদুল্লাহ বাহাদুর সাহেব।
আপনারা কি রাগ করতেছেন? আলহামদুলিল্লাহ, মাঠ ভরপুর হয়ে গেছে, জোরে কোন আলহামদুলিল্লাহ। আর 5% পিছনে খালি আছে, যারা বাইরে ঘোরাফেরা করতেছেন আপনারা আসলে 5%টা ফুল ফিল আপ হয়ে যাবে। আপনাদের জন্য আমরা অপেক্ষায় আছি। কথা কন না ঠিক কিনা? এ আমার বাবারা ভাইয়েরা, তাহলে আল্লাহর হাবিবের খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা পা যদি ওফাতের পরে, দাফনের 15-20 বছর, 20-40 বছর পরে, 40 বছর পরেও যদি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা পা দাফনের সময় যেমন ছিলেন, ঘূর্ণিঝড় দুর্ভিক্ষের কারণে, তুফানের কারণে, মাটি সরে যাওয়ার কারণে একটু পা বেরিয়ে গিয়েছিল, কিন্তু হযরত ওমরের পা মোবারক যদি আগের মতোই থাকে, তাহলে আমার নবীর সাথে কোনো তুলনা চলবে? জোরে বলেন চলবে? বুঝতে হবে। কিন্তু আজকে তাকবিয়াতুল ঈমান এলেখা হচ্ছে, আমার নবী মরে মাটির সাথে মিশে গেছে, তাহলে এদের আকীদা ঠিক আছে? বুঝতে হবে।